সম্মানিত সুধী, আমরা সবাই স্বেচ্ছাসেবক টিমের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সামনটা একবারে ক্লিয়ার করবো, সামনটা একেবারে ক্লিয়ার করবো। এখানে শুধুমাত্র সামাজিক কর্মী ছাড়া আর কেউ থাকবে না। আমাদের সম্মানিত সামাজিক কর্মী ছাড়া আর কেউ থাকবে না এখানে। আমরা সামানটা সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের বিনীত অনুরোধ করছি, আপনার সামনে ক্যামেরা মিডিয়া সবাই বসে যান। ভলান্টিয়ারদের সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। সকল ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছেন, আপনারা সামনে আসুন। একটি ভলান্টিয়ারের টিম সনাতন স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের ভলান্টিয়ার টিমকে বিনীত অনুরোধ জানাচ্ছি এবং সকল ভলান্টিয়ারদের সামনে আসে আপনার সকলকে বসে যাবেন।
সংগ্রামী সনাতনী বন্ধুগণ, আমরা সকলে আচ্ছা, আমরা একটু এখানে স্টেজে, আমরা স্টেজটা একটু খালি করে দেবো। আমরা প্রভুদের আসন অলঙ্কৃত করবেন, প্রভুরা আসন অলঙ্কৃত করবেন। আমরা ওনাদের স্টেজে চারটা ধাপে, চারটা ধাপে, চারটা ধাপে আমরা তাদেরকে অবস্থান দেব। সংগ্রামী সনাতনী বন্ধুগণ, আচ্ছা, স্টেজটা একটু ক্লিয়ার দেন, স্টেজটা ক্লিয়ার দেন।
সম্মানিত ভক্তবৃন্দ, সম্মানিত ভক্তবৃন্দ, আপনারা সকলে সুন্দরভাবে
একটু হাই করে দেন, একটু হাই করে দেন।
আপনারা সকলে বসে পড়েন, আপনারা সকলে।
বসে পড়েন। চিন্ময় প্রভু আমাদের মাঝে এসে গেছে। জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব। আপনারা চিন্ময় প্রভুকে সম্মান জানিয়ে সকলে বসে পড়ুন, সকলে বসে পড়ুন। প্রিয় সনাতনী ভাই বোন, সকলের প্রতি বিনম্র অনুরোধ করছি, ধৈর্য শৃঙ্খলা নষ্ট করবেন না, সবাই স্থিরভাবে বসে পড়ুন। যারা স্টেজে আছেন, আমাদের নাম লিস্টের ছাড়া ব্যক্তিরা পিছিয়ে চলে যান, বাকিরা সবাই পিছিয়ে চলে যান। অনুরোধ করছি সবাই পিছনে যান।
আপনাদের সকলকে অনুরোধ করব, দয়া করে আপনারা সহযোগী হয়ে শৃঙ্খলায়িত একটা সমাবেশ আমরা উপহার দেব। আমরা 5:15 অব্দি সমাবেশ করব এবং তারপরে শৃঙ্খলায়িতভাবে সবাই ফিরে যাবেন। তো এই সময়ের মধ্যে আপনারা সকলে সহযোগিতা করবেন, শান্তভাবে বসুন। কোন কেউ যদি কোনো সাবোটাজ তৈরি করার চেষ্টা করে, সেখানে অবশ্যই আপনারা সংযত আচরণ করবেন। কোন প্রকার ফাঁদে কেউ পা দেবেন না এবং সকলে সহযোগী হয়ে পুরো অনুষ্ঠানটি সুসম্পন্ন করার জন্য সহযোগ দিন। এখন আমরা জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আজকে আমাদের অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুরু করব।
মঞ্চ থেকে বাইরের লোকগুলো একটু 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 প্লিজ আমাদেরকে সহযোগিতা করেন। মঞ্চ থেকে একটু, মঞ্চ থেকে একটু। আচ্ছা,
স্টেজের প্রথম তিনটা সারি প্লিজ, সাধু সন্ত ছাড়া অন্যদের সরে যাওয়ার জন্য অনুরোধ করছি। স্টেজের প্রথম তিনটা সারি এবং স্টেজে যেই পরিমাণে মানুষ উঠেছে তাদের নেমে যাওয়ার জন্য অনুরোধ করছি।
প্রিয় সনাতনী, আজকে যারা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করছেন তাদেরকে বিনীত অনুরোধ করছি, আজকে পর্যন্ত তাদের কোনো দয়া নেই, তাদের কোনো দয়া নেই, তাদের কোনো সন্তান নেই। তারা কিন্তু আমাদেরকে অত্যন্ত ভালোবাসে। আজকে দুর্যোগ মুহূর্তে তারা কিন্তু নিজের জীবনকে উৎসর্গ করার জন্য এখানে উপস্থিত হয়েছে। আজকে আপনারা স্টেজ থেকে ভাঙি ফেলবেন, স্টেজে সকলে থেকে।
অনুরোধ করছি, স্টেজ থেকে আমি ছাড়া সকলে নেমে যাবো, আমি ছাড়া সকলে নেমে যাবো। জয় শ্রীরাম।
আমাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের প্রোগ্রাম শুরু হবে। আপনারা দয়া করে বসে পড়ুন, দয়া করে আপনারা বসে পড়ুন। জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
আপনারা সবাই দাঁড়ান, জাতীয় সঙ্গীতকে সম্মান প্রদর্শন করার জন্য সবাই দাঁড়ান। আমরা দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতকে সম্মান প্রদর্শন করবো। আর স্টেজের সামনে সারিতে যারা আছে, সাধু সন্ত ছাড়া অন্যদের সরে যাওয়ার জন্য আমি অনুরোধ করছি। স্টেজের সামনে যে তিন চার এই সারিতে যারা আছে, প্লিজ আপনারা একটু সাধু সন্ত ছাড়া অন্যরা একটু সরে যান, সাধু সন্তদের সুযোগ দেন।
আপনারা দয়া করুন, আপনারা স্টেজ থেকে যাদের বক্তব্য নেই তারা স্টেজ থেকে নেমে যান। স্টেজ ভেঙে বেরোতে এত ধ্যান দিতে পারে না।
জাতীয় সঙ্গীত।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো।
কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে।
সম্মানিত সুধী, আমরা সবাই স্বেচ্ছাসেবক টিমের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সামনটা একবারে ক্লিয়ার করবো, সামনটা একেবারে ক্লিয়ার করবো। এখানে শুধুমাত্র সামাজিক কর্মী ছাড়া আর কেউ থাকবে না। আমাদের সম্মানিত সামাজিক কর্মী ছাড়া আর কেউ থাকবে না এখানে। আমরা সামানটা সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের বিরুদ্ধে অনুরোধ করছি, আপনার সামনে ক্যামেরা মিডিয়া দিয়ে সবাই বসে যান। ভলান্টিয়ারদের সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। সকল ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছেন আপনারা। আমরা ইন্ডিয়া যাব না। আপনারা শুনতে পারেন? আমরা ইন্ডিয়া যাব না। আমরা এই দেশের ভূমিপুত্র, আমরা এই দেশের অধিকার নিয়ে বেঁচে থাকবো। সকালবেলা পাশে একটা জাদুঘর আছে, আমি সেই জাদুঘরে গেছি। সেখানে আমার কথা বলেন কৃষ্ণমূর্তি, শিবমূর্তি, বিভিন্ন মূর্তিকে কাঠের বাক্সে বন্দি করে রাখা হয়েছে। আমাদের মূর্তিগুলো যাতে আমাদেরকে বলে দিতে হতো, সেগুলো পূজিত হতো। এইভাবে আমাদের সঙ্গে সারা বাংলাদেশের বিভিন্ন বৈষম্য সৃষ্টি হচ্ছে। আমরা আর বৈষম্য চাই না, আমরা একতাবদ্ধ। সবাইকে ধন্যবাদ।
আমি বক্তাদের অনুরোধ করব 2 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করবেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন নিহার হালদার, অন্যতম প্রতিনিধি, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট।
আমরা ইন্ডিয়া যাব না।
আপনারা কি ইন্ডিয়া যাবেন? আমরা ইন্ডিয়া যাব না। আমরা এই দেশের ভূমিপুত্র, আমরা এই দেশের অধিকার নিয়ে বেঁচে থাকবো। সকালবেলা পাশে একটা জাদুঘর আছে, আমি সেই জাদুঘরে গিয়েছি। সেখানে আমার কথা বলার কৃষ্ণমূর্তি, শিবমূর্তি বিভিন্ন মূর্তিকে কাচের বাক্সে বন্দি করে রাখা হয়েছে। আমাদের মুক্তিযুদ্ধ আমাদেরকে বলে দেওয়া হতো, সেগুলো বুঝতে হতো। এইভাবে আমাদের সঙ্গে সারা বাংলাদেশের বিভিন্ন বৈষম্য সৃষ্টি হচ্ছে। আমরা আর বৈষম্য চাই না, আমরা একতাবদ্ধ। সবাইকে ধন্যবাদ।
আমি বক্তাদের অনুরোধ করব 2 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করবেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন নিহার হালদার, অন্যতম প্রতিনিধি, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট।
আপনারা ভগবান শ্রীকৃষ্ণ, আপনারা ভগবান শ্রীরামচন্দ্র।